পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলা হয় যে দেশটিকে, তার নাম হলো সুইজারল্যান্ড। দেশটি বিশ্বজুড়ে ভ্রমণ পিপাসু মানুষের কাছে স্বপ্নের মতো সত্যি অপরূপ এক দেশ। শুধু বেড়ানোর জন্যই নয়, সব বিচারে দেশ হিসেবে শ্রেষ্ঠত্বের মর্যাদা লাভ করেছে ইউরোপের ছোট এ দেশটি। মনোরম প্রকৃতি ও উন্নত শহুরে জীবন থাকার সত্ত্বেও সুইজারল্যান্ডে বহু লোক মাদকাসক্ত এবং এই দেশে আত্মহত্যা করা আইনত বৈধ। সুইজারল্যান্ড দেশ সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব কতে কুড়ির এ পর্বে। পশ্চিম ইউরোপের ছোট একটি দেশ সুইজারল্যান্ড। সরকারিভাবে এটি সুইস কনফেডারেশন নামে পরিচিত। এর উত্তরে জার্মানি, পূর্বে অস্ট্রিয়া ও লিস্টেনস্টাইন, দক্ষিণে ইতালি এবং পশ্চিমে ফ্রান্স। দেশটির রাজধানী শহর বার্ন। এটি মূলত সরকারি ও প্রশাসনিক শহর। এছাড়া বিখ্যাত শহরগুলোর মধ্যে জেনেভা এবং জুরিখ অন্যতম। দেশটির আয়তন 41,285 বর্গ কিলোমিটার। আয়তনে ছোট হলেও দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে স্বয়ংসম্পূর্ণ। সুইজারল্যান্ডের নিরপেক্ষতার লম্বা ইতিহাস রয়েছে। তবে 1815 সালের পর থেকে দেশটিতে কোনো যুদ্ধ হয়নি। তাছাড়া বিশ্বযুদ্ধের সময়ও সুইজারল্যান্ড আক্রান্ত হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি সুইজারল্যান্ড আক্রমণের পরিকল্পনা করলেও তারা কোনো প্রকার আক্রমণ করেনি। বিশ্বের সর্বোচ্চ জীবনযাত্রার মানের বিচারে সুইজারল্যান্ড বরাবরই শীর্ষ তিনের মধ্যে থাকে। দেশটি পৃথিবীর ধনী রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম। সবচেয়ে অবাক করার ব্যাপার হচ্ছে, সব দেশে যদি অর্থনৈতিক মন্দায় মুদ্রার মান একেবারেই কমে যায়, কিন্তু সুইজারল্যান্ডের মুদ্রার মান কখনোই কমে না। সুইজারল্যান্ডের ব্যাংকগুলো কালো টাকা নিরাপদে রাখার জন্য বিখ্যাত। পৃথিবীর বিভিন্ন প্রান্তের অসাধু ব্যবসায়ীরা তাদের অবৈধ সম্পদ সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে অনায়াসে জমা রাখতে পারে। সুইস ব্যাংকে কালো টাকা নিরাপদে সংরক্ষণের জন্য কুখ্যাতি থাকলেও সুইজারল্যান্ডের ঘড়ি, ট্রেন এবং চকলেট খ্যাতি বিশ্বজুড়ে। দেশটিতে কোনো নিয়মিত সেনাবাহিনী নেই। দেশটির রাজনৈতিক অবস্থা ভারসাম্যমূলক ও অত্যন্ত স্থির। সুইস সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতি বছর ১ জানুয়ারিতে দেশটির রাষ্ট্রপতি পরিবর্তন হয়। ৬ বছরের জন্য গঠিত মন্ত্রী পরিষদের এক একজন মন্ত্রী এক বছরের জন্য রাষ্ট্রপতির দায়িত্ব পালন করে। ১৯২০ সালে সুইজারল্যান্ড জাতিপুঞ্জের সদস্য হয় এবং ১৯৬৩ সালে দেশটি ইউরোপীয় কাউন্সিলে যোগদান করেন। বিশ্ব বাণিজ্য এবং শিল্প প্রতিষ্ঠানের জন্য সুইজারল্যান্ড অত্যন্ত সহজ ব্যবস্থা করে তুলেছে। তাছাড়া সুইজারল্যান্ডের জেনেভা শহরে রয়েছে জাতিসংঘ ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতো গুরুত্বপূর্ণ সংগঠনের সদর দপ্তর। সুইজারল্যান্ড একটি ক্ষুদ্র পর্বতময় দেশ। ইউরোপের পাহাড়ি দেশগুলোর মধ্যে অন্যতম এই দেশটি। এর আয়তনের ৭০% ঘিরে রয়েছে আল্পস পর্বতমালা। সুইজারল্যান্ডের সবচেয়ে উঁচু পর্বতের নাম মন্টি রোজা, যা গ্রীষ্মকালে গরম আর আর্দ্র থাকে। এই সময় পর্যায়ক্রমিকভাবে বৃষ্টি হয়।
সুইজারল্যান্ডে রয়েছে ৭,০০০টি স্বচ্ছ পানির হ্রদ। এইসব হ্রদের পানি মিষ্টি এবং পরিষ্কার হওয়ার কারণে অনায়াসে পান করা যায়। সুইজারল্যান্ডের সবচেয়ে বৃহত্তম হ্রদটি হল লেক জেনেভা। বাঁকা চাঁদের আকৃতির এই হ্রদটি লেক লেমান নামেও পরিচিত। এই হ্রদটির আয়তন ৫৮০ বর্গ কিলোমিটার। তবে হ্রদটির ৪০% রয়েছে ফ্রান্সের সীমানায়। সম্পূর্ণরূপে সুইজারল্যান্ডে অবস্থিত সবচেয়ে বড় হ্রদটি হল লেক নিউচাটেল, যার আয়তন ২১৮ বর্গ কিলোমিটার। সুইজারল্যান্ডের নাগরিকরা শতভাগ শিক্ষিত। উচ্চশিক্ষার দিক থেকে এরা অনেক উন্নত। জীবনযাত্রার ব্যয় অনেক বেশি হলেও এই দেশের নাগরিকরা নামে মাত্র খরচে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জন করতে পারে। শিক্ষকতা সুইজারল্যান্ডের সবচেয়ে সম্মানজনক পেশা হিসেবে গণ্য করা হয়। এখানে একজন শিক্ষক সপ্তাহে ২৫ ঘন্টা কাজ করে ২,৫০০ মার্কিন ডলার আয় করে। অনেকেই মজা করে সুইজারল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোকে বলে থাকেন নোবেল প্রাইজ তৈরির মেশিন, কারণ সুইস বিশ্ববিদ্যালয়গুলো থেকে এখন অবধি ১১৩ জন নোবেল পুরস্কার পেয়েছেন। সুইজারল্যান্ড বিশ্বের বৃহত্তম ও দ্রুত বর্ধনশীল দেশগুলোর মধ্যে একটি। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের সবচেয়ে উদ্ভাবনী দেশ হল সুইজারল্যান্ড। আপেক্ষিকতার সূত্র E = mc² বিজ্ঞানের ছাত্র ছাড়া অনেকেই জেনে থাকবেন, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে পদার্থবিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন সুইজারল্যান্ডে বসে আপেক্ষিকতার এই বিখ্যাত সূত্রটি আবিষ্কার করেছিলেন। সুইজারল্যান্ডের গোথার্ড টানেলটি বিশ্বের দীর্ঘতম টানেল, যার দৈর্ঘ্য ৫৭ কিলোমিটার। এই টানেলটি নির্মাণ হতে সময় লেগেছিল প্রায় ১৭ বছর। সম্প্রতি সুইজারল্যান্ডে যাত্রা শুরু করল বিশ্বের দীর্ঘতম যাত্রীবাহী ট্রেন। ১.৯ কিলোমিটার দীর্ঘ ট্রেনে আছে ১০০টি কোচ। চলাচল করবে আল্পস পর্বতের গা ঘেঁষে বিখ্যাত আলবুনা বার্নিয়া রুটে। সুইস রেলওয়ের ১৭৫ বছর পূর্তি উপলক্ষে রেলওয়ে কোম্পানি রিসেন তৈরি করেছে ট্রেনটি, যার রেকর্ড করেছে বিশ্বের দীর্ঘতম যাত্রীবাহী ট্রেন হিসেবে। সুইজারল্যান্ডকে বলা হয় বিশ্বের অন্যতম নিরাপদ শহর। দেশের অধিকাংশ সাধারণ জনগণের কাছে রয়েছে লাইসেন্সকৃত বন্দুক, কিন্তু সেই অনুপাতে ক্রাইমের মাত্রা একেবারেই কম। উন্নত জীবন আর অসাধারণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে বসবাস করলেও এদেশের অন্যতম সমস্যা হলো মাদকাসক্তি। একজন সুইস নাগরিক প্রতি বছর গড়ে প্রায় ৩৬ লিটার ওয়াইন, ৫৭ লিটার বিয়ার এবং ৯ লিটার খাঁটি অ্যালকোহল পান করে। প্রতি বছর প্রায় ১,৬০০ লোক সরাসরি মদ্যপান করার কারণে মারা যায়। এত শান্তির দেশ হলেও সুইজারল্যান্ডে আত্মহত্যা করা বৈধ। কেউ যদি মনে করে এই পৃথিবীতে তার বেঁচে থাকার ইচ্ছে করছে না, তবে সে আত্মহত্যার জন্য এই দেশে আবেদন করতে পারে। সেক্ষেত্রে মৃত্যুর পর তার সৎকার ব্যবস্থা ও আনুষঙ্গিক খরচ বাবদ আত্মহত্যার আগেই পরিশোধ করতে হবে প্রায় ৭ থেকে ৯ লক্ষ টাকা। বৈধভাবে আত্মহত্যা করতে বহু লোক সুইজারল্যান্ডে আসে। এদেরকে বলা হয় সুইসাইড ট্যুরিস্ট। শুধুমাত্র ২০১৫ সালেই ৯৫৬ জন সরকারি অনুমতি নিয়ে আত্মহত্যা করেছিল। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।